হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। অনেক আপুরাই আমাকে কমেন্ট করছেন শীতকালে ত্বকের যত্নে একটি ফেস প্যাক শেয়ার করার জন্য, তাই এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। পাশাপাশি আপনাদেরকে জানাবো শীতকালে ছোটোখাটো কিছু কাজের মাধ্যমে কিভাবে আপনি আপনার ত্বকের ভিতর উজ্জ্বলতা এবং কোমলতা ধরে রাখতে পারবেন। শীতকালের রুক্ষ শুষ্ক বাতাসের কারণে আমাদের ত্বকের ন্যাচারাল অয়েল নষ্ট হয়ে যায়, তাই ত্বক খসখসে ও মলিন হয়ে পড়ে। এছাড়াও দেখা দেয় ত্বক ফেটে যাওয়া এবং কালো হয়ে যাওয়ার মতন সমস্যা। এর জন্য শীতকালে আপনার ত্বকের দরকার একটু বাড়তি যত্ন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে শীতকালে আপনি আপনার ত্বকের যত্ন নেবেন। ফেস প্যাকটিকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার একটি টমেটো। টমেটো সব ধরনের ত্বকের জন্য চমৎকার কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে। ফেস প্যাকটিকে তৈরি করার জন্য টমেটোটিকে মিক্সির সাহায্যে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটি পরিষ্কার বাটির মধ্যে এক টেবিল চামচ টমেটোর পেস্ট নিয়ে নিন। আপনি টমেটোর পেস্ট করে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ডিপে রাখলে এটাকে আট থেকে দশ দিন সংরক্ষণ করা যাবে। এবার এর মধ্যে আমি দেব হাফ টেবিল চামচ পরিমাণ টক দই। তবে আপনার ত্বক যদি খুব বেশি শুষ্ক হয়ে থাকে এখানে এক টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করতে পারেন। তারপরেতে দিব চমৎকার একটি উপাদান, তা হচ্ছে এক চামচ পরিমাণ মধু। মধু প্রাকৃতিকভাবে ত্বককে ময়শ্চারাইজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও কাজ করে। এমনকি এটা লোমকূপের গভীরে জমে থাকা ময়লাকে দূর করে ফেলে এবং ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা নিয়ে আসে। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। টমেটো ত্বকের কালো দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া দাগ দূর করতে চমৎকার কাজ করে। এর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা দ্রুত ত্বককে উজ্জ্বল করে ফেলে। শীতকালে ত্বককে ময়শ্চারাইজ এবং উজ্জ্বল রাখতে চমৎকার একটি উপাদান হচ্ছে টক দই। পাশাপাশি এটা শীতকালে হওয়া ইনফেকশন থেকেও ত্বককে রক্ষা করে। ফ্রেন্ডস, রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। শীতকালে ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে মৃতকোষ জন্মে যায়, আর এইভাবে ম্যাসাজ করলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে যাবে এবং ত্বক পরিষ্কার করার সময় সহজেই তা উঠে চলে আসবে। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার হাত, পা এবং ঘাড়েও অ্যাপ্লাই করতে পারবেন।
পাঁচ মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং দশ থেকে পনেরো মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান শীতকালে আপনার ত্বকের যত্নে চমৎকার কাজ করবে। এটা রুক্ষ শুষ্ক ত্বককে মসৃণ করে তুলবে এবং ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসবে। তাই এই সময় ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখতে চাইলে এই রেমেডিটাকে সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে শীতকালে আপনার ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাবে না, বরং ত্বক থাকবে নরম, কোমল ও গ্লোয়িং। এর পাশাপাশি কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখা উচিত, যেমন শীতকালে সকলেই গরম পানি দিয়ে গোসল করেন, কিন্তু বেশিক্ষণ ধরে গরম পানি দিয়ে গোসল করলে ত্বকের আর্দ্রতা হারাতে থাকে। তাই আপনি যদি গোসলের সময় গরম পানি ব্যবহার করে থাকেন তাহলে চটজলদি গোসল সেরে নিন। আর গোসলের সময় সাবানের ব্যবহারটা একটু কম করুন, কারণ সাবানে থাকা কেমিক্যাল আপনার ত্বককে শুষ্ক করে ফেলে। এর জন্যই শীতকালে ময়শ্চারাইজিং সাবান ব্যবহার করতে পারেন, এতে আপনার ত্বকের খসখসে ভাব কমে আসবে। তাছাড়া রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং গোসলের পর ময়শ্চারাইজিং লোশন বা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, এতে ত্বকের আর্দ্রতা ও উজ্জ্বলতা দুটোই বজায় থাকবে। তাছাড়া কেমিক্যালযুক্ত প্রোডাক্ট, কৃত্রিম রং বা সুগন্ধিযুক্ত প্রোডাক্ট ব্যবহার করা থেকে বিরত থাকুন। তাছাড়া অহেতুক ত্বকে রোদ লাগাবেন না, বিশেষ করে সকাল নয়টার পর। আর রোদে যাওয়ার প্রয়োজন পড়লে সানস্ক্রিন ব্যবহার করুন। পাশাপাশি আপনার খাদ্য তালিকায় omega three, fatty acid, vitamin C আর ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার বেশি করে রাখুন এবং প্রচুর পরিমাণে শাকসবজি ও পানি পান করুন। আর অতিরিক্ত তেল মশলা ও ভাজা জাতীয় খাবার এড়িয়ে চলুন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি আপনাদের সামান্য পরিমাণও কাজে এসে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।